সিরাজগঞ্জ সদর উপজেলার বহুলি ইউনিয়নের নিভৃত একটি গ্রাম চাঁদপাল। সেখানেই জন্মেছেন বাংলাদেশের জনপ্রিয় টেলিভিশন তারকা জাহিদ হাসান। তবে তিনি এখন সেই গ্রামে থাকেন না, থাকেন সিরাজগঞ্জ শহরের বাহিরখোলা সড়কে তৈরি নিজের বাসভবনে। আজ আমি সেখানেই যাচ্ছি। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে দেখাবো দর্শক নন্দিত অভিনেতা জাহিদ হাসানের বাড়ি। তবে সেখানে যেতে যেতে তুলে ধরতে চাই অভিনেতা জাহিদ হাসানের কিছু স্মৃতিকথা। জাহিদ হাসান তার এলাকায় পুলক নামে পরিচিত। ছোটবেলায় তার প্রিয় খেলা ছিল ফুটবল। স্কুলে পড়া অবস্থায় ১৯৭৮ সালে সিরাজগঞ্জ সদর থানার মাঠে অনুষ্ঠিত ফুটবল প্রতিযোগিতার খরচ জোগাতে তিনি নিজের হাত ঘড়িটি ২০০ টাকায় বন্ধক রেখেছিলেন। শুধু তাই নয়, বন্ধুদের সাথে আড্ডা দেওয়াটাও ভীষণ পছন্দের তার। ছোটবেলায় বন্ধুদের সাথে ভুরিভোজ করতে টাকা জোগাতে পরিবারকে না জানিয়েই তিনি এবং তার বন্ধুরা মিলে এই সিরাজগঞ্জেরই এক দোকানে ভুসির বস্তা পর্যন্ত টেনেছিলেন। শহরের বাহিরখোলা সড়কের পাশের এই দোতলা বাড়িটি অভিনেতা জাহিদ হাসানের। জাহিদ হাসানের বাবা মরহুম ইলিয়াস উদ্দিন তালুকদার ছিলেন সরকারি চাকরিজীবী, মা রত্নগর্ভা হামিদা খাতুন। ৫ ভাই ও ৩ বোনের সবাই উচ্চশিক্ষিত এবং সরকারি চাকরিজীবী। তার স্ত্রী বাংলাদেশের জনপ্রিয় মডেল সাদিয়া ইসলাম মৌ। জাহিদ হাসানের এই বাড়ির দেয়ালের সামনে তার ৫ ভাইয়ের নাম ও পরিচয় লেখা রয়েছে, আর সর্বডানে রয়েছে রত্নগর্ভা মায়ের নাম, যিনি কবছর আগেই মারা গেছেন। স্থানীয়রা জানান, শত কর্মব্যস্ততার মাঝেও জাহিদ হাসান প্রতি মাসে অন্তত একবার এই বাড়িতে আসেন। তবে যখনই তিনি এখানে আসেন না কেন, আসা মাত্রই ছুটে যান মায়ের কবরের পাশে।
তার একটা গুণ আছে, সে নামার সাথে সাথে আগে কবরস্থান, রিক্সা রিজার্ভ থাকে সবসময় কবরস্থানে যাওয়ার জন্য, তার মার জন্য বাবার জন্য। এটা একটা গুণ। আমাদের সবাইকে 200 500 হাজার টাকা দিয়ে দেবো, এরকম অবস্থা। ফাইন, না হলেও দাওয়াত করবো সবাইকে যে এখানে খাবি তোরা আজকে আমার সাথে একসাথে খাইলাম, তো পরশু দিন তো একসাথে খাইলাম, 3-4 জন আমরা একসাথে, আমাদের জন্য আলাদা ব্যবস্থা করে। তোরা কয়জন আছিস বাবা? আমরা 4-5 জন। ঠিক আছে, তোদের জন্য আলাদা। সবার আগে ডাক দিব আমাদের সব গরুর মাংস খাসি, আমরা হিন্দু তো, গরুর মাংস খাসি মাংস আলাদা, তোদের জন্য আগে ব্যবস্থা করে তোরা চলে যা খাওয়াতে, তারপরে ওরা আমাদের লোক আসে।
আচ্ছা আচ্ছা।
এমনি খুব ভালো। আমার বাবাকে একটা শুটিংয়ে মনে হয় দিল্লিতে গেছিলো না বোম্বে গেছিলো, ওখান থেকে বাবা আমার বাবাকে একটা ঘড়ি এনে দিয়েছিল, ঘড়ি, সে ঘড়ি আমার বাড়িতে আজও আছে।
বাবার দোকানে বসে থাকতো, তো বলতো পুলক এত দূর দূরান্ত যাও, আমার জন্য কিছু নিয়ে আসবে, তোমার জন্য ঘড়ি নিয়ে আসবো না। তখনকার সময়
এখানে উনি কি নামে পরিচিত?
পুলক।
পুলক।
জি।
তার প্রতিবেশীরা আরও জানান, জাহিদ হাসান যখনই সিরাজগঞ্জে আসুক না কেন পুরনো বন্ধুদের সঙ্গে কথা না বলে বাড়িতে ঢোকেন না। এমনকি বাড়িতে এলে প্রতিবেশী ভাতিজাদের সাথে করেই বাজার করেন। কখনো কখনো সবজি কেনেন বাসার সামনে ভ্যানের ওপর থেকেও।
ছোট মাছ, মসুরের ডাউল, ভর্তা, ছানা এগুলো বেশি পছন্দ করে। এই মূলা, বেগুন, এই যেগুলা এই বাজারে এইখান থেকে কেনে।
এখান থেকে কিনে?
জি, হুট করে কেনে, ওই বাজারে যায় আর ওই দোকানে পরোটা খায়। হ্যাঁ, পরোটা।
আমরা তাকে দেখছি আগে আগে আইসে আমাদের ওই তার গ্রামে বাড়ি আগে গেছে দেখছি। এবং সে তার একটা আরও ভাই আছে ডাক্তার ইউসুফ, উনি ভালো লোক আছিল। এদের বংশ অনেক ভালো, এদের মধ্যে অনেক উচ্চ উচ্চ ফ্যামিলি, তাদের মধ্যে অনেক ডক্টর আছে। এবং ইনি ডক্টর না, ইনি তো একটা অভিনেতা।
এই ভাইটির বাবা জাহিদ হাসানের ছোটবেলার বন্ধু ছিলেন, কিন্তু তার বাবা আজকে নেই, তার বাবা মারা গেছেন। তার বাবার দোকান ছিল সেই ওখানে, এবং তিনি এই বাড়িতে এলে তার বাবার দোকানে গিয়েই সময় কাটাতেন। আমরা যেমন গ্রামে গিয়ে আমাদের প্রিয় ছোটবেলার বন্ধুদের সাথে আড্ডা দিই, জাহিদ হাসানও এর ব্যতিক্রম নয়। জাহিদ হাসানও আমাদের মতোই তো মানুষ। সে কারণে তিনি, এবং শুধু তাই নয়, আমরা যেমন অনেক দিন পর গ্রামে গেলে আমাদের প্রিয় জিনিসটা মিস করি, যে জিনিসগুলো ঢাকায় থাকতে সেই জিনিসগুলো যেমন গ্রামে গিয়ে সেই স্বাদটা পূরণ করি, যেমন মায়ের হাতের অমুক জিনিস, বা আমরা যারা রাজশাহীর মানুষ তারা যেমন কালাই রুটি পছন্দ করি যেটা ঢাকা শহরে পায় না, ঠিক একই রকমভাবে জাহিদ হাসান যখন গ্রামে আসেন তখন তিনি খুঁজে নেন তার প্রিয় ছোট মাছ, তার প্রিয় সেই তরকারিটুকু যেটুকু ঢাকাতে পান না। আসলে এই বাড়ির সঙ্গে তার স্মৃতি জড়িয়ে আছে, আর বাড়ির সামনে তার বড় করে তার নাম, তার ভাইদের নাম এবং তার রত্নগর্ভা মায়ের নাম লেখা আছে। ছোটবেলা থেকেই দুর্দান্ত ছিলেন জাহিদ হাসান। লেখাপড়ার পাশাপাশি বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, ঘুড়ি ওড়ানো, পাখি শিকার, ফুটবল খেলা আর নাট্যাভিনয়ে ডুবে থাকতেন তিনি। নবম শ্রেণীতে পড়া অবস্থায় মুসলিম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জীবন আদর্শকে ঘিরে লেখা ভাই ভাসানী নাটকে অভিনয় করে এলাকায় ঝড় তুলেছিলেন তিনি।
জাহিদ হাসানের যাপিত জীবন খুবই সাধারণ এবং সাদামাটা। এলাকায় এলে দিনভর যেমন বন্ধুদের সাথে আড্ডায় মেতে থাকেন, তেমনি খোঁজ খবর নেন গরিবদের, কথাও বলেন সিরাজগঞ্জের আঞ্চলিক ভাষায়।
মানুষ অনেক সে ভালো, অনেক ভালো।
না মূল্যায়ন।
যখন যে বর্ষার সময় এসে উনি মানুষের সাথে দেখা করছে, মানুষের দুঃখ বেদনা দেখছে, মানুষের সাথে যা সে সাক্ষাৎ করছে, মানুষের দুঃখের গরিব মানুষের পাশে দাঁড়াইছে উনি।
মানুষের দান মান সব তার উপকার অবদান তার আছে ভাই, খুব ভালো লোক।
আপনি কি করেন?
আমি সিমেন্টের দোকানে থাকি।
আপনার দোকানে যাতায়াত করেন, ভালো মন্দ জিজ্ঞাসা করেন?
হ্যাঁ, যায় যায় যায়।
কি কি বলে একটু বলেন তো?
ওই ওখানে যা মহাজনের সাথে আলাপ টালাপ পারে, বসে থাকে, সময় কাটায়,
কথা বলে কোন ভাষায়?
কথা বলে বাংলা ভাষায়।
মানে সিরাজগঞ্জের?
জি জি জি, সিরাজগঞ্জের ভাষায় কথা বলে।
কেরে গেদা, কেমন আছিস, কোনে যাস, হন এদিকে আয়, এদিকে।
আপনাকে জিজ্ঞাসা করে।
হ্যাঁ এদিকে আয় বাবা, শোন তা না বাবা, হন এদিকে আয়, হন কোনে যাস গেদা, এদিকে আয়।
জাহিদ হাসানের জন্ম নিভৃত পল্লীতে হলেও শিশুকাল থেকেই তিনি শহরেই বড় হয়েছেন। শহরের জ্ঞানদায়িনী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং সিরাজগঞ্জ সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর ঢাকায় চলে যান তিনি। তবে কলেজে ভর্তি হওয়ার পর একটি নাটকে অভিনয়ের সময় অন্য নারীকে মা বলায় তার মা হামিদা খাতুন তার উপর মন খারাপ করেছিলেন। আসলে জাহিদ হাসান তার মাকে যেমন খুব ভালোবাসতেন, তেমনি তার মাও তাকে ভীষণ ভালোবাসতেন। আর এ কারণেই তিনি যখনই বাড়িতে আসেন তখনই বাড়িতে ঢোকার আগেই চলে যান মায়ের কবরের পাশে দোয়া করতে। আর বাড়ি থেকে ঢাকায় চলে যাওয়ার সময় বন্ধুদের বলে যান, তোরা বাড়িটি দেখে রাখিস, তোদের উপরই আমার ভরসা।